গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ আছি। তা আমার এখন আজকে একটু দেরি হয়ে গেছে, জানো তো বন্ধুরা, আজকে সব জিনিসটারই একটু দেরি হয়ে গেছে। এক একদিন হয় না যে কাজের খুব দেরি হয়ে যায়, ঠিক সেই দিনটা আজকে, জানো তো। আজকে স্নান পুজো করতে খুব দেরি হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার ছিল, পুজোর একটু চাপ ছিল, তাই না? তো যাই হোক, সেরেছি পুজো, স্নান, রান্না বান্না সবই সারা হয়ে গেছে। আমাদের দেরি হয়ে গেলে একটু চাপ পড়ে, কিন্তু তাড়াহুড়ো করে আমরা ঠিক সেরে নিই, আমাদের অসুবিধা হয় না, একটু চাপ পড়ে যায়, তাই তো। তো যাই হোক, একটু চাপ নিয়ে কাজগুলো সেরে নিলাম। তারপরে আজকে আবার লক্ষ্মী পুজোর ব্যাপার ছিল, লক্ষ্মী পুজো করে নিলাম। তো সব কিছু করে নিয়ে এই যে ফুলটা হচ্ছে এক্সেস, হ্যাঁ এত ফুল তো লাগে না, দেখো প্রত্যেকের পায়েই ফুল দেওয়া হয়েছে, কিন্তু এই ফুলটা হচ্ছে এক্সেস, ওই জন্য এটা আবার রেখে দিলাম, পরের দিন কাজে লেগে যাবে, তাই না? তো যাই হোক, সবাইকে সব দেব দেবীদের পুজো হয়ে গেছে। তারপরে রান্নার দিকটা একটু দেখাই তোমাদের। তো একটা তরকারি করেছি ক্যাপসিকাম দিয়ে, কপি দিয়ে, আলু দিয়ে একটা তরকারি করলাম, টমেটো দিয়ে। আর শীতকাল পড়তে না পড়তেই বন্ধুরা দেখো গাছগুলো কীরকম পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু হলুদ হয়ে গেলেও কিন্তু এটা লুকসটা কিন্তু দেখো কত সুন্দর না, বেশ সুন্দর একটা প্রিন্ট হয়ে গেছে, সুন্দর প্রিন্ট একটা, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, তাই না? যাই হোক, মাঝে মাঝে গাছগুলোর দিকে একটু তাকাই, বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। গাছগাছালি তো আমরা সকলেই ভালোবাসি, মানে গাছ ভালোবাসি না, ফুল ভালোবাসি না এরকম কেউ নেই। খুব কম সংখ্যক মানুষই আছে যারা গাছ আর ফুল এসব ভালোবাসে না, কিংবা বাচ্চা, তাই না? তো যাই হোক, এগুলো একটু দেখলাম, মনটা ভালো লাগলো। আর একটা করেছি কি বলতো, পালং শাক দিয়ে বড়ি দিয়ে একটা ঘন্ট মতো করেছি।
এটা শীতকালে তো মানে খুবই কমন, প্রত্যেকের বাড়িতেই হয়, তো খুব ভালো লাগে খেতে পালং শাক আলু দিয়ে। আর আজকে বেগুনটা ছিল না জানো তো, বেগুনটা দিলে একটু ভালো হতো, কিন্তু বেগুনটা ছিল না আজকে। যাই হোক, এটাও মন্দ হবে না, বড়ি দিয়ে করলে সব জিনিসটাই ভালো লাগে, তাই না? দেখো
আমি বসে দেখছি আপনি।
না।
হ্যাঁ, আমি তো দেখছি, আমি বসে আছি।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় আবার একটু রেস্ট টেস্ট নিয়ে দুপুরবেলা তোমাদের সাথে কথা বলছি। রেস্ট তো খুব একটা হয় না, কারণ কি শুয়ে শুয়ে ভিডিওই দেখি, মানে ভিডিও দেখি না, মানে ভিডিওতে সকলকে টাইম দিই, এই নিয়ে চলে আর কি। তো যাই হোক, শুয়ে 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 থাকাটাও একটা রেস্টই বলা যায়, সবসময় যে ঘুমোতে হবে তার কোনো মানে নেই। তো যাই হোক, ঘুমানোর সময়টা আমাদের খুবই কম, খুবই কম টাইম ঘুমো ঘুমোতে পাই আর কি। তো যাই হোক, আগে খুব ঘুমোতে ভালোবাসতাম জানো তো বন্ধুরা, আগে প্রচণ্ড ঘুমোতে ভালোবাসতাম, কিন্তু এখন সেই ঘুম যে কোথায় চলে গেছে জানি না। তো ঠিক আছে, একটা কাজের মধ্যে থাকা ভালো, তাই না? সবসময় একটা কাজের মধ্যে যদি থাকতে পারি তাহলে কোনো কুচিন্তা আসবে না মনে আর কি। সরি, খুব কুচিন্তা আসবে না বা মনটাও ঠিক থাকবে। হয়তো একটু পরিশ্রম হয়, কিন্তু ঠিক আছে, সব কিছু নিয়েই তো আমাদের থাকতে হবে, তাই না? তো যাই হোক।
কফি।
আচ্ছা, গরম গরম কফি এসে গেছে। আর বিকেলের কফিটা কিন্তু আমার হাজব্যান্ডই করে, ঠিক আছে। কফি সাথে বিস্কিট, চানাচুর।
মিত্র পেঁয়াজ।
আচ্ছা, আজকে শুধু চানাচুর আছে, চানাচুর নিয়ে এসছে। তো চলো কফিটা চানাচুরটা খেয়ে নিই, হ্যাঁ খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। চা খাওয়ার আগে সবসময় কিন্তু জল খেয়ে নেওয়া ভালো, চা কিংবা কফি খাওয়ার আগে একটু জল খেয়ে নেওয়া ভালো, তাই না? তাই আমি একটু জল খেয়ে নিচ্ছি, জল খেয়ে তারপরে কফিটা খাবো। তোমাদের দাদাভাই বলছে দেখো টেস্ট হয়েছে কি না, কিন্তু দেখো কেউ সামনে এনে দিচ্ছে, এটাই বড় কথা, তাই না? তো ঠিক আছে, চা কিংবা কফি মুখের সামনে যখন এনে দেবে তখন সেটা খারাপ ভালো বিচার করা ঠিক নয়, তাই না? তো যাই হোক, এখন আমি চাটা খেয়ে নিই, কফিটা খেয়ে নিই। কফি এনেছি দেখো এক কাপ ভর্তি, এতটা করে, ওরে বাবা, এক কাপ ভর্তি এরকম।
এগুলো খাওয়া এগুলো এগুলো ঘাটে এগুলো।
পরে কথা বলছি।
কবে দীঘা গেছিলাম, দীঘার কিছু দৃশ্য তোলা ছিল জানো তো, সেগুলো তোমাদের সামনে আনাই হচ্ছিল না। তো ভাবলাম আজকে এই দীঘার দৃশ্যগুলি তোমাদের কাছে তুলে ধরা হোক। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা। আর দেখতে তো সবসময় ভালো লাগে দীঘা সমুদ্র, পুরীর সমুদ্র কোনোদিনই পুরনো হয় না। যদি ভালো লেগে থাকে বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবেই এগিয়ে চলতে আমাদের সাহায্য করো। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নতুন বন্ধুদের বলছি পাশে থেকো, যারা পুরনো বন্ধু তাদের তো বলতে লাগে না, তারা সবসময় পাশে আছে। আমিও তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থাকো। তো সমুদ্রের এই সন্ধ্যের যে দৃশ্য সেটা আশা করি তোমাদের খুব ভালো লাগছে। আর বালির মধ্যে একটু ঘুরে ঘুরে তোমাদের মার্কেটটাও দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তবে দীঘা অনেকবার গেছি, এটা নতুন নয়।